দোবাঁকি ক্যাম্প। মাতলা নদী পেরিয়ে বিদ্যেধরী হয়ে দোবাঁকি খালে এসে দাঁড়িয়ে পড়েছে ভ্রমণ পিপাসুদের নিয়ে আসা বোটগুলি। কারণ এখানে রয়েছে দোবাঁকি ব্যাঘ্রপ্রকল্প। দোবাঁকি না গেলে সুন্দরবন দর্শনও বাকি থেকে যায়। কয়েক ধাপ সিঁড়ি উঠে সবুজ রঙা প্রবেশপথের মাথায় লেখা দোবাঁকি ক্যাম্প। দুদিকে বারো ফুট উঁচু পর্যন্ত তারের জাল দিয়ে ঘেরা, মাটি থেকে প্রায় কুড়ি ফুট উঁচু টানা চারশো ছিয়ানব্বই মিটার লম্বা ঝুলন্ত সেতুর ভেতর দিয়ে পায়ে হেঁটে কিছুটা এগিয়ে গেলেই তিনতলা ওয়াচ টাওয়ার বা নজর মিনার। এক সাইডে একটি মিষ্টি জলের আধার। দোবাঁকি ক্যানোপি ওয়াকের ফাঁকে জালির ফোকর দিয়ে নজর কেড়ে নেয় চিতল হরিণ। কখনো গাছের কচি পাতা, কখনো বা বন দপ্তরের নির্মিত কৃত্রিম নুনের চৌবাচ্চা থেকে লবণ চাটা। বক, মাছরাঙা পাখিদের মাছ শিকারের নজরদারি। জলের পাড়ে চোখ পড়ল বড় একটি কুমিরের। শীতের আলসেমি রোদ্দুর পোয়াচ্ছে ঘোড়েলটি। এই প্রথম কোনো পশুর দেখা পেয়ে সুন্দরবনে বেড়াতে আসা সার্থক মনে হলো।